সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি অ্যাস্ট্রোলজার রিঙ্কু বিশ্বাস শুরু করছি আমার মাস ভিত্তিক রাশিফলের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে সিংহ রাশির জুন মাস 2025 সাল কেমন কাটবে। আপনারা সকলেই জানেন যে রাশিফল জানতে গেলে আমাদের সবার আগে জানতে হয় রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান কি আছে। তাহলে জেনে নেওয়া যাক আজকে যে সিংহ রাশির গ্রহদের অবস্থান কি আছে। প্রথমে যেটা বলবো, রাশি বা লগ্নে অবস্থান করছে কেতু এবং 7ই জুন সেখানে এসে গোচরে মঙ্গল অবস্থান করবে। এবার একাদশে থাকবে বৃহস্পতি এবং আপনার সপ্তমে থাকবে রাহু, আর নবমে শুক্র অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যোন্নতির মাস আপনার এটা হতে চলেছে। দশম স্থানে প্রথম 14 দিন রবি অবস্থান করবে এবং 15 তারিখ রবি গোচর করবে একাদশ স্থানে, আর অষ্টমে আপনার সারা মাস জুড়ে শনি অবস্থান করবে। এর ফল কি হবে, প্রথমে আমরা স্বাস্থ্যের উপরের ফল কি পড়বে সেটাই বলি। উচ্চ রক্তচাপ, টেনশন, অতিরিক্ত রাগ হয়ে যাওয়া এবং আপনার পায়ে কোনো চোটাঘাত বা হাড়ের কোনো সমস্যা এই মাসে দেখা দিতে পারে। এছাড়া যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে ছোটোখাটো অপারেশনের যোগ এই সময়টাই দেখা যাচ্ছে। আর আপনার কিন্তু আত্মবিশ্বাস এই সময় প্রচুর পরিমাণে বেড়ে যাবে, বাক্যে একটু সংযম রাখতে হবে। এবার আসি অর্থভাগ্য কেমন যাবে। নবমী শুক্র ভাগ্যোন্নতি তো হবেই, এদিকে আবার একাদশী বৃহস্পতি, অর্থাৎ আপনার যত অর্থ সমস্যা ছিল এতদিন সমস্ত অর্থ সমস্যার অবসান করতে চলেছে এই জুন মাসে। বিশেষ করে শেষ সপ্তাহ তো খুবই সুন্দর, খুবই ভালো যাবে আপনার আর্থিক সমস্যা। এই আর্থিক সমস্যার জন্য যে আপনি ভুগছিলেন সেটা তো কেটে যাবে, নতুন চাকরিরও যোগ আছে, কর্মক্ষেত্রও ভালো যাবে। এবার আসবো আমরা ছাত্রছাত্রীর পড়াশোনাটা কেমন যাবে। এই মাস সিংহ রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু বিদ্যায় উন্নতি প্রবল এবং যে ধরনের নতুন নতুন কোনো সুযোগ এবং যে ধরনের আপনি পরীক্ষাগুলো দিচ্ছেন বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, সেগুলোর রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো। এমনকি অনেক স্টুডেন্ট এই মাসে কিন্তু ভালো ফল করবে, বিভিন্ন জায়গায় চান্স পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়িঘর ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যে বাধা বিঘ্নতা এতদিন ধরে আপনি ভুগছিলেন সেই বাধা বিঘ্নতা কেটে গিয়ে আপনি বাড়ি ঘর তৈরি বা বিক্রি দুটোই কিন্তু করতে পারবেন। এই জুন মাসেই তার একটা ব্যবস্থা হতে চলেছে।
আর পার্টনারশিপ ব্যবসা কিন্তু আপনার ভালো যাবে না, এই জায়গায় আপনাকে সচেতন থাকতে হবে। যদি আপনি সিংহ রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন তাহলে ব্যবসার ক্ষেত্রে যদি পার্টনারশিপ ব্যবসা করেন সেদিকটা আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে, এখানে একটা লস হওয়ার সম্ভাবনা আছে। প্রেমজ ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে এই মাসটা ভালো যাবে। অনেকের ব্রেকআপ হয়ে গেছে, সেই ব্রেকআপটাও কিন্তু এই সময় আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। এই জুন মাসে নতুন প্রেমের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনটা কিন্তু খুব একটা ভালো নয় এই মাসের ক্ষেত্রে। এই জুন মাসে আপনাদের কিন্তু উভয়ের মধ্যে একটা দূরত্ব তৈরি হতে পারে এবং দাম্পত্য অশান্তি, দাম্পত্য কলহ কিন্তু জুন মাসে একটু লেগে থাকতে পারে। এবার আপনাদের যাদের আইনি সমস্যা এতদিন ধরে চলছে, যাদের এই ল লিটিগেশনের মধ্যে যারা কাটাচ্ছেন তাদের কিন্তু আইনি সমস্যা আরও বেড়ে যেতে চলেছে। আবার কারো কারো ক্ষেত্রে নতুন করে আইনি ঝামেলাও কিন্তু এসে যেতে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যাই হোক, পুরো মাসটা আপনাদের যথেষ্ট ভালো যেতে চলেছে। বিশেষ করে আর্থিক দিকটা আপনাদের এই মাসটা যথেষ্ট ভালো যাবে। আপনাকে শুধু যেটা একটা কাজই করতে হবে সেটা আপনাকে এই মাসের প্রতিটা দিন মেডিটেশন বা ধ্যান আপনাকে কিন্তু করতে হবে, কারণ আত্মবিশ্বাস এবং প্রচণ্ড পরিমাণে রাগ আপনাকে কিন্তু গ্রাস করে নেবে। সেই কারণে একটু শান্ত হতে হবে, বাক্য সংযম আনতে হবে, তাহলে আপনার এই মাসটা যথেষ্ট ভালো যাবে। যাই হোক, এই ছিল আমার আজকের আলোচনা। যদি আমার আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে আমার আলোচনাটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সকলে ভালো থাকুন।